আমার ভাই শহীদ মাওলানা খুবাইব, সে ছিল সবার ছোট। আমরা আলেম পরিবার, সেই হিসাবে আমার বাবা আমাদের সব ভাইয়ের নামই সাহাবায়ে কেরামের নাম হিসাবে নামকরণ করেন। সেই হিসাবে আমার ছোট ভাইয়ের নাম আমার আব্বা খুবাইব রাখেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক ইতিহাস, মর্মান্তিক শহীদের ইতিহাস আপনাদের অনেকেরই জানা আছে। সেই হিসাবে আমার আব্বা শাইখুল হাদিস আল্লামা আব্দুর রহমান উজানি, উনি আমার ভাইয়ের নামকরণ করেন খুবাইব হিসাবে। খুবাইব আর আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবসময় যাইতাম, প্রতিদিনে যাইতাম। আমাদের স্পট ছিল যাত্রাবাড়ি কাজলা। যেদিন আমার ভাই শহীদ হন, ওই দিন আর আমি আর আমার ভাই একসাথে যাই না। এটা হয়তো আল্লাহ তাআলার ফয়সালা ছিল। আমার ভাই শহীদ হওয়ার 20 দিনের ভিতরে মাদ্রাসার অনেক উস্তাদদের সাথে এই আলোচনাই করতেন যে আমার নাম তো আমার বাবা খুবাইব রাখছেন, আমি হয়তো শহীদ হয়ে যাব। মৃত্যুর পূর্ব দিন, মৃত্যুর আগের দিন রাত্রে আম্মাকে বলতেছে, "আম্মা, আম্মা, আমার নাম তো আব্বা খুবাইব রাখছে, আমার জানি কেমন মনে হইতেছে, আমি মনে হয় শহীদ হয়ে যাব। আসলে আমি আমার জেহেন শক্তি আমার ভাইয়ের দিকে দিতে পারি না।" সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে আমার মুখ দিয়ে কথা আসতেছে না। যার আপনজন যায়, সেই ব্যক্তি বুঝে যে আপনজন হারানো কত কষ্ট। তাই আমি সবার কাছে এতটুকু দোয়াই চাই, যেতটুকু দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইকে শহীদে হাকিকি হিসাবে কবুল করে। আমাদের কোনো পার্থক্য, পৃথিবীর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ যেন ওই জগতে আমাদের সবাইকে আমাদের ভাইয়ের জন্য কবুল করে নেন, এটাই কাম্য আপনাদের নিকট। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ।